কলম শেষ হবে, মানুষগুলো শেষ হবে, কিয়ামত শুরু হয়ে যাবে, তথাপিও আমি আল্লাহ আমার গুণগান শেষ হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরে ভাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই মুনিব, সেই রব আমাদেরকে সৃষ্টি করেছে কেন? উদ্দেশ্যটা কি? এমনি ছেড়ে দিল আল্লাহ পাক, স্রষ্টা সৃজন করে নশ্বর ধরাধামে এমনি ছেড়ে দিল খেলা করতে? No, never. আল্লাহ বলছে না, আমি খেলা করতে দিই। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তুমি কি মনে করো আমি আল্লাহ তোমাকে এমনি জন করে ছেড়ে দিয়েছি, আমি আল্লাহ এমনিকে সৃষ্টি করে তোমাকে ছেড়ে দিয়েছি? আল্লাহ বলছেন না, আমি তোমাকে পর্যবেক্ষণ করছি। কেমন ভাবে পর্যবেক্ষণ করছি দেখো বান্দা, শোনো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছে আমি কেমন ভাবে পর্যবেক্ষণ করছি দেখো। রব বলছে, স্রষ্টা বলছে, প্রভু বলছে, আমি কেমন ভাবে তোমাকে পর্যবেক্ষণ করছি বান্দা শোনো। মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছে আমি যাররা যাররা পরিমাণ পর্যবেক্ষণ করছি তোমার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা মিনিটের সেকেন্ড, সেকেন্ডের মিনিট, মিনিটের ঘন্টা, ঘন্টার দিন, দিনের রাত। আল্লাহ বলছে আমি চব্বিশটা ঘন্টা এমন ভাবে মন করছি, এমন ভাবে পর্যবেক্ষণ করছি। শুধু পর্যবেক্ষণ নয়, আল্লাহ বলছে আমি অডিও করছি, আর আমিও সুবহানাহু ওয়া তাআলাল জালাল, আমিও তোমাদেরকে ভিডিও করছি। আমি সেই স্রষ্টা, আমি সেই রব, যা তোমাদের সামনে, যা তোমাদের পিছনে, যা তোমাদের ডাইনে, যা তোমাদের বামে, যা তোমাদের দূরে, উপরে নিচে, আসমানে জমিনে যা কিছু তোমরা করছো, আল্লাহ পাক বলছে সব কিছু আমি অকিবাহাল, সব কিছু আমি বুঝছি, দেখছি, শুনছি। আল্লাহ বলছে ইন্নাল্লাহা সামিউন আলিম, ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন, সব কিছু শোনেন।
আমি যে কাজটা করতে যাব করি নাই, আল্লাহ পাক বলছে এখন করনি, করবে, ভিতর থেকে তোমাকে গাওয়া দিচ্ছে ওইটা করবো। আল্লাহ বলছে আমি ওটাও পর্যন্ত জানি তুমি কি করতে চাইছো। যে সুবহানাহু ওয়া তাআলার জালাল আমাদের এতটুকু পর্যবেক্ষণ করছে, যে আমাদের এত কিছু খবর রাখছে। মুসলমান বলেন, সেই আল্লাহকে কি করে আজকের আমরা ভুলে, আল্লাহর হুকুম নবীর তরিকাকে কিভাবে ভুলে আজকের মুসলমান হিসেবে আমরা এই সমাজে এই নশের ধরাধামে ঘুরে বেড়াচ্ছি। লজ্জা করা উচিত ছিল আজকে। আকাশের চন্দ্রের দিকে দেখেন, চন্দ্র আমাকে শিক্ষা দিচ্ছে, আকাশের নক্ষত্রগুলো আমাদেরকে শিক্ষা দিতে চাইছে, আকাশের সূর্য আমাদেরকে শিক্ষা দিতে চাইছে। সূর্য বলছে লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লু। কেন এমন হলো? আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। কি সুন্দর করে মহান রব্বুল আলামিন পৃথিবীর স্রষ্টা জানিয়ে দিলেন, এই মনুষ্য জাতি শোনো, এই মুসলমানেরা শোনো, এই ইমানদারেরা শোনো, আজ সারা পৃথিবীর মুসলমান কেন তোমরা মার খাও? সারা পৃথিবীর মুসলমান তোমরা আজকে কেন লাঞ্ছিত, তোমরা কেন পদদলিত, তোমরা কেন অপমানিত? শোনো, আমি আল্লাহ বলছি, ওয়ামান আ'রাদা আন যিকরি, বান্দা যখন আমি আল্লাহ আমার জিকির থেকে সরে যাবি, আই বান্দা আমি আল্লাহ আমার থেকে সরে যাবি, আমার হুকুম তোর কাছে ভালো লাগবে না, ইসলাম তোর কাছে পছন্দ নয়, ইসলামের তামাদ্দুন, ইসলামের তাহজিব তামাদ্দুন তোমার কাছে ভালো লাগে না, অন্য কওমের তামাদ্দুন কৃষ্টি কালচার গুলো তোমার কাছে ভালো মজা লাগে, তোমার কাছে শরিয়ত ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, কোরআন তোমার ভালো লাগে না, নবীর সুন্নাত তোমার ভালো লাগে না, তোমার মন চেয়েছে যেটা করছো তুমি সেটা। আল্লাহ বলছে আমি আল্লাহ আমার হুকুম থেকে সরে যাবার জন্য আজকে তোর ভিতরে আমি আল্লাহ এত সংকীর্ণতা আনিয়েছি। একদম বাস্তব কোরআন তার দলিল। কোরআন বলছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
বলছে আমি আল্লাহ আমাকে ছেড়েছো, আমাকে ভুলেছো, রব চাই জিন্দেগি ছেড়েছো, মন চাই জিন্দেগি পালন করেছো, তাই তোমার জীবনে আমি অনেক সংকীর্ণতা এনে দেবো। আল্লাহ কেমন সংকীর্ণতা? আল্লাহ বলছে শুনবে? তাহলে শোনো। আল্লাহ বলছে কেমন সংকীর্ণতা এনে দেবো দেখো। আমি আল্লাহ বলছি টাকা থাকবে পকেট ভর্তি, বান্দা তুমি খেতে পাবে না। ওয়ামান আরাদা আন যিকরি, বান্দা আমি আল্লাহ আমার জিকির থেকে সরে যাবে, আমার গুণগান থেকে যখন সরে যাবে, আমার হুকুম থেকে যখন সরে যাবে, আমি আল্লাহ তোমার ভিতরে কত ক্ষতি লাগিয়ে দেবো দেখো, আমি আল্লাহ তোমার ভিতরে কত দুঃখ দেবো দেখো, তোমার কত কষ্ট দেবো দেখো, তোমার কত লাঞ্ছনা দেবো আমি আল্লাহ দেখো। পকেট ভর্তি টাকা থাকবে, খেতে তুমি পাবে না। বলছে শান্তি সমস্ত বস্তু তোমার কাছে থাকবে, তোমার ভিতরে অশান্তি বিরাজ করবে, শান্তি খুঁজে পাবে না। আর আদরের সন্তান সামনে দাঁড়িয়ে থাকবে, কসম খোদা আব্বা বলে ডাকবে না। আরে সাদের প্রাণের বিবি পাশে শুয়ে থাকবে, প্রাণের বিবি পাশে থাকবে, স্বামী বলে মানবে না। ওগো প্রভু রব্বানা, এটা কেমন হলো রব্বুল আলামিন বলো না। আল্লাহ বলছে কোরআনটা খোলো না। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। বান্দা আমি আল্লাহ আমার হুকুম থেকে যখন সরে যাবি, আমি আল্লাহ আমাকে তোর যখন ভালো লাগবে না, আমার হুকুমটা তোর কাছে পছন্দ হবে না, মন চাই জিন্দেগি চলবি, আমি তোর জীবনে এইরকম সংকীর্ণতা এনে দেবো। আজকের একটি বুকে হাত দিয়ে বলেন, আপনারা আপনাদের কাছে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, আমার।